রুম নাম্বার তিনতলায় তিনশো আট। রুমে ঢুকতেই কি কার্ড দিয়ে একটা এন্ট্রি পয়েন্ট। এই হলো রুমের ফার্স্ট ভিউ। রুমে ঢুকতেই হাতের ডান পাশে এই অংশটাতে হচ্ছে ওদের ওয়াশরুম। ওয়াশরুমের শাওয়ারের প্লেসটা আলাদা। একটা নর্মাল ফাইভ স্টার বা ফোর স্টার কোয়ালিটির ওয়াশরুমে যা যা দরকার হয়, যেহেতু সিগালের একটা হোটেল, সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। এটা শাওয়ার জোন। ওয়াশরুম থেকে বেরোয় এই পাশে একটা ফুল সাইজ একটা মিরর, আর এই হচ্ছে একটা কিং সাইজ বেড। এই পাশে সাইড ল্যাম্পগুলো আছে এবং কুশন এবং আদার যে কোয়ালিটিগুলো খুবই ভালো। এই পাশে আমার লাগেজগুলো রাখা হয়েছে, এখানে লাগেজ রাখার একটা স্টোরেজ আছে, খুবই সুন্দর করে গোছানো। এই পাশে ফ্রিজের একটা ফ্রিজের ব্যবস্থা রাখা আছে, ফ্রিজটা অন করা, যদিও শীতকাল বাট ফ্রিজ অন করা। এই পাশে একটা স্যামসাং এর টিভি দেওয়া আছে। তার ঠিক এই পাশে দেখুন চা খাওয়ার ব্যবস্থা, গরম পানি করার ব্যবস্থা আছে, চা কফি সবই দেওয়া আছে। দুইটা কমপ্লিমেন্টারি সিগালের পক্ষ থেকে পানি দেওয়া আছে। এই পাশটাতে একটা টেবিল ল্যাম্প এবং এখানে একটা রিডিং টেবিলের মতো আছে। আপনারা যারা এসে ডেস্কে কোনো কাজ করতে চান কাজ টাজ করতে পারবেন। এখানে চেয়ার টেয়ার দিয়ে আলাদা করে জায়গাটা সেকশন করে দেওয়া আছে। এই পাশে আলাদা করে দুইটা সোফা রেখে সুন্দর করে একটা জোন করে দেওয়া, জিনিসটা অনেক কজি করে বানানো আর কি। এই রুমের যেটা মেইন আরেকটা আকর্ষণ সেটা হচ্ছে এই অংশটা। এই অংশটায় একটা সুন্দর একটা ভিউ। ও ওয়াও, এই পাশে একটা বারান্দাও আছে। সো এটা এটা তো একটা সারপ্রাইজিং ব্যাপার ছিল আমার জন্য। সো আমরা যখন এটা খুলে বের হব, কি খোলার চেষ্টা করি, ওকে খুলে বের হব, এই পাশে বারান্দা এবং এই পাশ থেকে সিগালের back side view. But back side view হলে কি হবে, এই পাশে শালবন এবং আদার যে অংশটা সেটার ভিউ দেখা যাচ্ছে। আর তার ঠিক বাম পাশে নিচে ওই পাশটাতে এখন আমি জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে, এই পাশে ওদের সিগালের আরও কিছু কনস্ট্রাকশন চলছে। আর মেইন সুইমিং পুল যে অংশটা, বিশাল করে একটা সুইমিং পুল বানানো হচ্ছে। সো ওই সুইমিং পুলের অংশটা দেখা যাচ্ছে। সো হোপফুলি যারা দু তিন মাস পরে আসবেন, ওয়াটার পার্ক, ওয়াটার জোন, আমি ওয়াটার পার্কের ব্যবস্থা দেখতে পাচ্ছি। সো ওই ওই জায়গাটাতে হয়তো এনজয় করতে পারবেন আপনারা এসে।